প্রাইস কত যাচ্ছেন?
ভাইয়া এটা লেগে গ্রিন চেক কোনোর সতেরো মাস বয়স, এটা আপনার মানে ফিক্সড আট হাজার টাকা।
হ্যাঁ, আচ্ছা, প্রাইস কত করে?
এটা এটা দেড়শো টাকা, এটা দুশো টাকা। এটা হইতেছে গিয়ে বাজিগর একশো টাকা পিস, চায়নাটা
আচ্ছা, বাজিগর একশো টাকা পিস।
কত জানি ঘরে চায়না খাঁচার ভিতরে রাখে, এটা একশো বিশ টাকা।
এটা কত করে? একশো বিশ টাকা।
এইখানে আছে কিছু বল, এটা ছোট বল পঁচিশ টাকা।
এগুলো কত যাচ্ছেন?
এগুলো হইতেছে এগুলো লেগে আড়াইশো টাকা করে, সরি এটা না, সাড়ে তিনশো টাকাটা আলাদা।
আড়াইশো টাকা, আড়াইশো টাকা প্রাইস।
এটা হইতেছে গিয়ে তিন মিটারটা হইতেছে গিয়ে আপনার দুইশো টাকা, এটা তিন মিটার আড়াইশো, আর পাঁচ মিটার সাড়ে তিনশো টাকা।
কত যাচ্ছেন এটা? তিন মিটার দুইশো। তো ভিউয়ার্স, এখন আমরা দেখবো হচ্ছে টেম পাখির জন্য যে Harness দেন Ring, এগুলোর প্রাইস জানবো। তো এগুলোর প্রাইস জানাবে ভাই, আপনার নাম?
ভাই আমার নাম রাজু।
রাজু ভাইয়া। রাজু ভাই আমাদেরকে এগুলো সব প্রাইস জানাবে। আর এইগুলো আপনারা ওনার কাছে পেয়ে যাবেন, ডিসক্রিপশনে ওনার নাম্বার আছে, আপনারা যোগাযোগ করতে পারেন। তো আমরা একটু দাম দেখবো এগুলোর। এগুলো কোন পাখির ভাই?
ভাই এগুলো হইতেছে গিয়ে আপনার কোকাটেল, এটা গোল্ডেন কালার আর এটা হইতেছে গিয়ে সিলভার কালার।
আচ্ছা, সিলভার কালার, দুইটা কালার হয়।
হ্যাঁ মানে এই গোল্ডেন কালারটা বাংলাদেশে কেউ আনে না, আমি ফার্স্ট আনছি চায়নার থেকে, জাস্ট আমার পেজের জন্য, আমার একটা পেজ আছে তো পেজের জন্য এটা আমি
আচ্ছা, কি নাম পেজের, কি নাম?
এই যে পেজের নাম কিচির মিচির।
ও আচ্ছা, কিচির মিচির।
জি, এখানে আপনার আমার বারকোড আছে, নাম্বার আছে, বিকাশ আছে, সবই আছে।
ওনার ফেসবুক পেজের নাম হচ্ছে কিচির মিচির, এখানে আপনারা যোগাযোগ করতে পারেন।
জি, এটা এটা দেড়শো টাকা, এটা দুশো টাকা কোকাটেলেরটা।
এগুলো প্রাইস কত করে? আচ্ছা, দেড়শো দুইশো।
হ্যাঁ, Love bird আছে একশো বিশ টাকা।
লাভ বার্ডেরটা একশো বিশ টাকা।
জি একশো বিশ টাকা। তারপরে এখানে আছে চন্দনা টিয়া দুইশো টাকা।
চন্দনা টিয়া, চন্দনা টিয়ারটা দুইশো টাকা।
লেগ কাপ, হ্যান্ড কাপ না।
দুইশো।
হুম, এটা হইতেছে গিয়ে বাজিগর একশো টাকা পিস, চায়নাটা
আচ্ছা, বাজিগর একশো টাকা পিস।
পাঁচ হাজার।
এইটা কি?
এটা ম্যাকাও,
এটা বিশাল বড়, এটা মেকাও পাখি,
ম্যাকাও এটা সাড়ে তিনশো টাকা পিস, এক পিসের দাম।
এটা সাড়ে তিনশো টাকা না?
জি আচ্ছা, এইখানে আছে আপনার এই যে টিয়া পাখির দুইটা, হ্যাঁ এই দুইটা গোল্ডেন আর সিলভার, এটা দুইশো, এটা আড়াইশো,
আচ্ছা, এটা টিয়া পাখি না? গোল্ডেন আর সিলভার, এগুলো কত করে? দুইশো সিলভারটা, আর ওইটা আড়াইশো না?
আড়াইশো টাকা। হ্যাঁ আচ্ছা, এইগুলো আপনার এগুলো
হুম। আর এরপর
এগুলো গেট লক পঁচিশ টাকা পার পিস, গেটে গেটে লক করার জন্য।
এগুলো হচ্ছে গেট লক। আচ্ছা আচ্ছা, গেট লক মানে যে খাঁচায় যে লক করে রাখা হয়, এগুলো পঁচিশ টাকা পার পিস।
জি পঁচিশ টাকা পার পিস। এগুলো ছোটোখাটো খেলনা কিছু বানাইছি আর কি আমি নিজে, এখানে বেশ কিছু খেলনা রাখছি।
আচ্ছা আচ্ছা, এগুলো এগুলো ঝুলায় রাখে আর কি এই যে।
হ্যাঁ মানে মানে খাঁচার সৌন্দর্য যারা শৌখিন আর কি, ঘরে চায়না খাঁচার ভিতরে রাখে, এটা একশো বিশ টাকা।
আচ্ছা, এটা কত করে? একশো বিশ টাকা।
এইখানে আছে কিছু বল, এটা ছোট বল পঁচিশ টাকা, এই বলটা লেখা বিশ টাকা, এটা ষাট টাকা, এগুলো দেড়শো টাকা করে।
আচ্ছা
এগুলো সব এখানে বানানো, কিন্তু এই আইটেমগুলো সব চায়নার আইটেম, পরে আমি বানাইছি আর কি।
আচ্ছা, আপনি একটু ইয়ে করছেন।
হ্যাঁ আমি আর কি মডিফিকেশন করছি আর কি।
এইগুলো দেখতে পাচ্ছি এই যে
এগুলো হচ্ছে গিয়ে মূলত টিয়া পাখির জন্য, টিয়া পাখি চন্দনা, একটা দুইটা তিনটা চারটা, এই চারটা আইটেমই আপনার লেগে টিয়া পাখির।
টিয়া পাখির জন্য, অথবা আপনার ম্যাকাও। হ্যাঁ,
এর ভিতরে এগুলো হইতেছে গিয়া এই এগুলো হইতেছে কি তিনশো করে, তিন ফিট করে আসছে। এটা বাদে এগুলা তিনশো করে, তিন ফিট সাড়ে তিন ফিট এরকম আছে আর কি।
আচ্ছা, এগুলো তিনশো করে, তিন ফিট না? আচ্ছা, তিন ফিট থেকে সাড়ে তিন ফিট। আচ্ছা,
আর এটা হইতেছে কি আপনি চন্দনা টিয়া পর্যন্ত আপনি পরাতে পারবেন, ম্যাকাও পর্যন্ত পরাতে পারবেন, কাটবে না।
হ্যাঁ, এটা শক্তিশালী।
এটা হইতেছে কি আপনার তিনশো টাকা। হ্যাঁ
এটা ম্যাকাও চন্দনা টিয়া পরাতে পারবেন। এটা সাড়ে তিনশো না ভাইয়া? কি তিনশো?
না তিনশো।
এটা তিনশো টাকা।
এগুলো কিন্তু শুধু বেল্টার দাম, Ring কিন্তু সম্পূর্ণ আলাদা।
আচ্ছা, শুধু বেল্ট, রিংটা আলাদা নিতে হবে, এটা শুধুমাত্র ওনার বেল্ট।
হ্যাঁ সম্পূর্ণ আলাদা, রিং এর দাম তো বলছি। আর এগুলো হইতেছে কি আপনার কোকাটেলের জন্য, তিনটা কালার হয়, একটা দুইটা এই একটা, এই যে তিনটা কোকাটেল, মানে আপনার কোকাটেল কুনুর, কুনুর কোকাটেল এগুলো একই পায়ের, এই জন্য আর কি।
এগুলো শুধু কোকাটেল না? পাইনাপেল কোনো কোকাটেল। আচ্ছা,
টিয়া পাখি আপনি পরাতে পারেন, কিন্তু আমি আমারে বললে আমি নাক বলবো, কারণ এগুলো একটু নর্মাল তো, যেটা টিয়া পাখির আবার দাঁত ঠোঁট অনেক শক্ত, ছিঁড়া ফালাইতে পারে।
হুম হুম, ছিঁড়া ফেলাইতে পারে। হ্যাঁ হ্যাঁ,
এখন পর্যন্ত এরকম কোনো আসে নাই, তারপরে ফালাইতে পারে, এই জন্য এটা আমি না করবো।
এগুলো কত যাচ্ছেন?
এগুলো হচ্ছে দেড়শো টাকা করে।
দেড়শো।
এটা হইতেছে গিয়ে আপনার হইতেছে গিয়ে একশো সত্তর টাকা চার ফিট।
আচ্ছা, এটা চার ফিট একশো সত্তর, আর এগুলো দেড়শো করে।
হ্যাঁ হ্যাঁ এগুলো দেড়শো করে।
আচ্ছা, এরপরে ভাই, ও আচ্ছা, বাজিগর।
এইখানে আছে বাজিগরের জন্য, এইটা হইতেছে গিয়ে দেড়শো টাকা তিন ফিট।
আচ্ছা, দেড়শো টাকা তিন ফিট।
শুধুমাত্র বাজিগর, ফিন্স, java, একদম ছোট পাখির।
হ্যাঁ, ছোট ছোট পাখি যেগুলো।
এটা তো দেখছেনই। এটা হলো কোকাটেলের জন্য, এটা দুইশো টাকা।
আচ্ছা
এটা ভাই একদম আট হাজার টাকা। আট আট হাজার।
আচ্ছা এটা যাবার কি আছে?
এই যেগুলো, এটা হলো একদম অরিজিনাল চায়না Harness, মানে চায়নার থেকে এইভাবেই আসছে, তিন ফিট সাড়ে তিনশো টাকা।
হ্যাঁ, এটা কত?
এটা আপনার বাজিগর থেকে শুরু করে টিয়া পাখির জন্য পরাতে পারবেন।
আচ্ছা, এটা অনেক ভালো মানের আর কি।
হ্যাঁ এটা এটা হলো একদম চায়নার থেকে ঝালাই, সম্পূর্ণ ঝালাই, কোনো ইয়া নাই, মানে আপনি ইচ্ছা করলে সাড়ে তিনশো টাকা।
এটা সাড়ে তিনশো টাকা। আচ্ছা, এরপরে এগুলো
এগুলো হইতেছে আপনার কোকাটেলের জন্য বেশিরভাগ ইউজ করি, কোকাটেল, Love bird, কুনুর, ঠিক আছে।
ককাটেল। আচ্ছা, হ্যাঁ,
এটা হলো বডি Harness কোকাটেল কুনুরের জন্য।
বডি Harness. আচ্ছা,
হ্যাঁ আচ্ছা, এটা একটু পরে দেখাই। এগুলো হইতেছে আমার বডি Harness, এগুলো অনেক আইটেমের বডি Harness আছে।
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ বডি Harness, বডিতে পরায় আপনার এগুলো বাইরের কান্ট্রিতে খুব বেশি চলে।
এগুলো হচ্ছে বডি Harness না? হ্যাঁ, এগুলো কত যাচ্ছেন প্রাইস?
এগুলো হইতেছে আপনার সাড়ে তিনশো করে, সরি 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 এগুলো লেগে আড়াইশো টাকা করে, সরি এটা না, সাড়ে তিনশো টাকাটা আলাদা, এটা লেগে আড়াইশো।
সাড়ে তিনশো টাকা, আড়াইশো টাকা, আড়াইশো টাকা প্রাইস।
এটা লেগে বেল্ট সহ, মানে একবারের সাথে বেল্ট আছে, কিন্তু এটা নাই, এটা আলাদা আপনার বেল্ট কিনতে হবে।
এটাও আড়াইশো। আচ্ছা,
এটাও বেল্ট সহ সাড়ে তিনশো টাকা। আর এই আইটেমগুলো লেগে বাজিগরের, একটা দুইটা, আর ওই যে একটা দেখালাম যে এই একটা বাজিগরের, এটা সত্তর টাকা, এটা একশো টাকা, এটা লেগে দেড়শো টাকা।
এগুলো বাজি করে। এগুলোর প্রাইস কত? সত্তর, দেড়শো টাকা। আচ্ছা আচ্ছা, এইটা দেখতে পাচ্ছি প্যাকেট করা, এইটা।
হ্যাঁ এইটা আর এইটা সেম, এটা খোলা আসে তিন মিটার, এটা টানলে যতটুকু হয়।
আর আচ্ছা, হ্যাঁ,
এটা অনেক একটু ভুল বুঝে, এটা প্লাস্টিক মনে করে, আসলে এটা আপনি নিজে দেখলে বুঝতে পারবেন, আপনার দর্শক বুঝতে।
হুম
এটার ভিতরে কিন্তু ওয়্যার আছে, ব্রেক সূর্য, এটা এটা এই প্লাস্টিকটা, এটা ম্যাকাও পর্যন্ত আপনি উড়াতে পারবেন।
হুম হুম ওয়্যার আছে। আচ্ছা,
এটা ওয়েটলেস, ম্যাকাও পর্যন্ত উড়াতে পারবেন। মানে এটা আপনার ইন্টারনেটে সার্চ দিলেই পাবেন যে এটা ওরা ম্যাকাও উড়ায় এটা দিয়ে। তো এইটার এটা হইতেছে গিয়ে তিন মিটারটা হইতেছে গিয়ে আপনার দুইশো টাকা, এটা তিন মিটার আড়াইশো, আর পাঁচ মিটার সাড়ে তিনশো টাকা।
কত যাচ্ছেন এটা? তিন মিটার দুইশো।
আর কিছু ট্যাগ আছে।
আচ্ছা, পাঁচ মিটার সাড়ে তিনশো।
আর আরেকটা জিনিস যেটা অনেকে কমপ্লেন করে যে আমার রিংয়ের দাম বেশি, এটা হইতেছে গিয়ে লোকাল, এটার দামটা কম।
হ্যাঁ, এটা লোকাল রিং।
এটার কোয়ালিটি আর আপনি এটার কোয়ালিটিটা দেখান, তাহলে আপনার দর্শকরাও বুঝতে পারবে যে এই দুটার কোয়ালিটিটা কেমন।
দেখেন দুইটার কোয়ালিটি কিন্তু একদম আকাশ পাতাল।
মেটাল কোয়ালিটি সম্পূর্ণ আলাদা।
এইটা কম দামিটা আর এইটা হচ্ছে বেশি দামিটা, এই জন্য আসলে দামটা বেশি। এইটা প্রাইস কত আর এইটা প্রাইস কত?
এইটা আপনার মানে পাখির ভেরিয়েশন উপরে আপনার মনে করেন কোকাটেল এটা দেড়শো টাকা বিক্রি করি না, এটা একশো টাকা আমি আশি টাকাও বিক্রি করি, কারণ এটা একদম লোকাল, ঠিক আছে।
হ্যাঁ, আচ্ছা,
আর এটা দেড়শো টাকায়, তো এটা এরকম পাখির উপরে নির্ভর করে, বাজিগরের একটা মানে এক এক পাখির এক এক দাম আর কি।
দেড়শো টাকা। আচ্ছা ঠিক আছে, তাইলে আর আছে,
হম আপাতত নেই। ট্যাগ ট্যাগ আছে কিছু, কোকাটেলের আছে, Love bird এর আছে, এটা লেগে রিং নাকি
ঠিক আছে। এগুলো কত? এই ট্যাগগুলো
এগুলো ভাই পঁচিশ টাকার থেকে তিরিশ টাকা পর্যন্ত, মানে হ্যাঁ হ্যাঁ ফিন্সের থেকে শুরু করে সবগুলোই।
পঁচিশ থেকে তিরিশ টাকার মধ্যে, এগুলো কম দাম।
এই জোড়াটা এই জোড়াটা আট হাজার টাকা একদম।
তো ভাই আপনার নাম্বারটা বলেন। ভাই নাম্বারটা বলেন।
ভাই এইটা যদি নেন তাহলে মানে সবচেয়ে বেটার হয়ে যায়, আর কিছু লাগে না।
আচ্ছা, ভাইয়ের নাম্বার এখানে দিয়ে দেই।
নামটা লেগে রাজু।
ভাইয়ের নাম রাজু, ওনার ফেসবুকে পেজ কিচির মিচির, আর ওনার নাম্বার বিকাশ, রকেট, হোয়াটসঅ্যাপ, ইমো সব কিছু এখানে আছে।
আর
আচ্ছা, আপনারা যাদের লাগে যোগাযোগ করবেন। ভাই এটা প্রাইস কত চাচ্ছেন ভাই? প্রাইস কত চাচ্ছেন?
ভাই এটা লেগে গ্রিন চেক কোনোর সতেরো মাস বয়স, এটা আপনার মানে ফিক্সড আট হাজার টাকা ফিক্সড জোড়া।
হ্যাঁ, আচ্ছা, জোড়াটা ফিক্সড না? এটা অ্যাডাল্ট না?
হ্যাঁ অ্যাডাল্ট, অ্যাডাল্ট বলতে কি এখন আপনার পাঁচ ছয় মাস লাগবে, কারণ এগুলো লেগে অ্যাকচুয়ালি দুই বছরে ব্রিড করে।
আচ্ছা, দুই বছরে বিট করে।
জি অ্যাকচুয়ালি দুই বছর করে, তো এটা ষোলো সতেরো মাসের প্লাস, ঠিক আছে।
আচ্ছা
এখনো পাঁচ ছয় মাস লাগবে, কিন্তু এখনো আপনি অন্য কোথাও গেলে আপনার অ্যাডাল্ট বলে আপনি দিয়ে দিতে পারবেন, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা। আর এই যে সিঙ্গেলটা ভাইয়া,
এটা সিঙ্গেল not, এই সেম একই বয়সী, ঠিক আছে। এটা হাফ টাইম আছে, তো এটা পাঁচ হাজার টাকা।
এটা হাফ টাইম পাঁচ হাজার। এটা কি মানে এটা তো সেম না? এটা লেসটা একটু বড় দেখতে পাইতেছি।
ওই আপনার ওই যে খাঁচার কারণে আর কি,
ও আচ্ছা, এটা ফিক্স পাঁচ হাজার না?
এটা এটা পাঁচ হাজার। এটা ফিক্স না, কিছু উনিশ বিশ কিছু অনার করবো, মানে খুব সামান্য।
কিছু অনার করবেন। আচ্ছা, নাম্বারটা বলেন ভাই।
ভাই এই যে এটা আমার ও আছে, এটা পরে আছে। আমার নাম্বারটা zero one eight three two five two seven double five zero.
Zero one eight three two five two seven double five zero.